ওই সকল ব্যক্তি বড় ধোকার মধ্যে রয়েছে যে সকল ব্যক্তিরা নেক আমল করা ছাড়াই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে উত্তম প্রতিদানের আশা করে। যেমনিভাবে যদি কোনো চাকরিজীবী সারা মাস তার চাকরিতে শ্রম না দিয়ে, ব্যবসায়ী সারা মাস তার ব্যবসায় সময় না দিয়ে, মাস শেষে চাকরিজীবী যদি তার বেতনের আশা করে, ব্যবসায়ী যদি তার ব্যবসার লভ্যাংশ আশা করে, এটা যেমন নিতান্তই বোকামি, তেমনিভাবে যদি কোনো ব্যক্তি নেক আমল করা ছাড়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে উত্তম প্রতিদানের আশা করে, ওই ব্যক্তির মতো বড় নির্বোধ, ওই ব্যক্তির মতো বড় বোকা আর কেউই হতে পারে না। ওই ব্যক্তি সবচাইতে বড় ধোকার মধ্যে রয়েছে। সুতরাং আমরা যদি দুনিয়া এবং আখিরাতে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে উত্তম প্রতিদানের আশা করি, উত্তম পুরস্কারের আশা করি, তাহলে অবশ্যই আমাদের বেশি বেশি নেক আমল করতে হবে, বেশি বেশি ভালো কাজ করতে হবে। কেননা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা আর রহমানের মধ্যে স্পষ্টভাবে ইরশাদ করেন, হাল জাযাউল ইহসান ইল্লাল ইহসান, হাল জাযাউল ইহসান ইল্লাল ইহসান। উত্তম কাজের বিনিময় উত্তম পুরস্কার, উত্তম প্রতিদান ছাড়া আর কি হতে পারে? অর্থাৎ নেক আমল করলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন এর প্রতিদান স্বরূপ উত্তম পুরস্কার দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে বেশি বেশি নেক আমল করে মহান রবের সন্তুষ্টি অর্জন করার তৌফিক দান করুন। আমিন।